আজ থেকে শুরু হলো দুশো তেরোতম কোচবিহার রাস উৎসব। এই উৎসবের সূচনা মহারাজা হরেন্দ্র নারায়ণের সময় থেকে। কোচবিহারে জেলা শাসক তথা দেবত্র ট্রাস্ট বোর্ডের সভাপতি রাজু মিশ্র প্রাথমিক পূজার্চনার পর রাসচক্র ঘুরিয়ে এই উৎসবের সূচনা করেন। রাস উৎসব কেন্দ্র করে ভক্তদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। কোচবিহারে বা রাস উৎসব সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য নিদর্শন। রাসচক্রটি নির্মাণ করে এক মুসলিম পরিবার। আগামী পনেরো দিন এই উৎসব চলবে। পুলিশি নিরাপত্তা জোরদার করা হয়েছে। কোচবিহার পুরসভার পক্ষ থেকে বসেছে রাসমেলা। জেলা শাসক জানিয়েছেন, এই ঐতিহাসিক মেলায় সামিল হন বহু দূর দূরান্তের মানুষ।
এটা আমাদের একটা ঐতিহাসিক মেলা। আমাদের এই মেলাতে আমাদের শুধু কুচবিহার থেকে নয়, অন্যান্য রাজ্য থেকে, দেশ থেকে অনেক লোক আসছেন। আমরা ওনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ঠাকুর মদনমোহন দেব আমাদের সবার এখানকার আমাদের কুলদেবতা আছেন, ওনাকে নমস্কার জানিয়ে প্রথম ক্ষেত্রে এই উদ্বোধনটা করলাম। আর আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন রইল।